আমি শুধু ঘটনাগুলো বলবো সময় নেই তাই জন্যে রাজভবন আজকে অসুরক্ষিত রাজ্যপালের এগেনস্টে স্টেশনে মামলা দেওয়া হচ্ছে আর পশ্চিমবাংলা সরকার রোজ খুন করে যাচ্ছে আর আমরা শুধু বলে যাচ্ছি যে এবার আমরা ছাড়বো না এবার আমরা ছাড়বো না এবার আমরা দেখে নেব এটা কতদিন হবে এই প্রশ্ন আমি সারা ভারতবর্ষে যারা বিজেপি করেন সবার কাছে রাখছি আমাদের নেতৃত্বদের কাছে রাখছি কোনো দিনের কাছে আজকে রাজমহন রাজ্যভাব মাশায় দরকার ছিল না যখন সুমেন্দ্র বাবু যখন যে ঘর ছাড়া মানুষগুলোকে নিয়ে যাচ্ছিলেন উনি নেমে চলে আসতেন এখানে গেঁটে কথা বলতেন আমরা তো দেখেছিলাম যখন ধনকার সাহেব ছিলেন রাজ্যপাল তখন উনি ওডে নেমে এসে মানুষ যে অত্যাচারে মানুষের কথা শুনে আজকে রাজপাল সেই মন্ত্রীকে সাসপেন্ড করবেন না যে মন্ত্রী বলছে সরাসরি দাওয়াতে ইসলাম দিচ্ছেন হিন্দুদেরকে বলছেন একজন হিন্দু যদি একটা ইসলাম ধর্মে নিয়ে আসতে পারি সেটা আমাদের সৌভাগ্য আমি ওনাকে বলবো আপনার বাবা একজন হিন্দু মহিলাকে নিয়ে এসে বিয়ে করে একটা ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন আপনিও করেছেন আপনি মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জিকে ইসলাম ধর্ম গ্রহণ করান আমরা যখন দেখব আপনার দাওয়াতে ইসলাম কত জায়গা কাজ করছে আমাদের ভাবতে হবে বাংলায়

আপনি ভাবুন তো তিরিশ পার্সেন্ট ভোট নিয়ে তারা এগিয়ে আসছে আর কিছু লোক আমাদের মধ্যে হাজার টাকা জন্য বিক্রি হয়ে কিছু লোক হাজার টাকা জন্য বিক্রি হয়ে আপনি বলুন তো আমাদের আপনি একজন যারা মুসলমান যে মুসলমান বন্ধুরা একজন সাইকেলে পাঞ্চার যে বানায় আর যে প্রফেসর আছে সেও তার ধর্মের বিরুদ্ধে শুনতে চাই না কিন্তু আমাদের লজ্জা হয় আমরা হিন্দু আমরা রোজ আমাদের ধর্মে অপমান করা হচ্ছে আমরা হাজার টাকা দিয়ে বিক্রি হয়ে যাচ্ছি আর তারপরে আমরা বলছি আমরা হিন্দুদেরকে মনে রাখে তাকে মনে রাখে যারা তাকে করেছিল মনে রাখে তাকে এই যে ভবিভাবরা যারা এই ফুটপাতে হিন্দুদেরকে তাড়িয়ে দিচ্ছে মোহাম্মদ আবাদি দেখাচ্ছে কি বিয়ারিরা এসে এখানে ফুটপাত দখল করেছে বিয়ারিদেরকে নাম করে বাম আলী হিন্দুদেরকে তাড়া বা আছে তুইই থাকো যদি 2026 এ মোহাম্মদ আবাদিকে না সরানো তাহলে বাংলায় একটা আলাদা বাংলাদেশ হবে আর বসে বসে আপনারা শুধু বলবেন আমরা আসবো মমতা ব্যানার্জি যাবে আরে মমতা ব্যানার্জি কে যাওয়ার জন্য এই শুধু আন্দোলন শুধু আন্দোলন করতে হবে না কোন আন্দোলন প্রতিষ্ঠিত করতে হবে যে কোন আন্দোলন নন্দীগ্রামের সমস্ত অধিকারী প্রতিষ্ঠিত করে